হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি আজকে কি বানাবো। যারা অনেক ভালো রান্না করে তারা তো অবশ্যই বুঝে গিয়েছেন, আর যারা না বুঝেন তাদের আমি বলে দিচ্ছি, আজকে আমি বানাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার কোয়াব। তো কোয়াবের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একদম গরুর সলিড যে পিসগুলো, মানে রানের যে সলিড পিসগুলো থাকে ওইখান থেকে তেল চর্বি যতটা পারা যায় অ্যাভয়েড করতে হবে, এখানে শুধু সলিড পিস নিতে হবে। এখানে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 1 চামচ পরিমাণের চেয়ে কম, দিলাম সামান্য হলুদ, আর দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো সাথে ভাজা জিরা গুঁড়া। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একদম সামান্য পরিমাণ সয়াবিন তেল। দিয়ে তার মধ্যে আমার কাছে টক দই ছিল না, তাই আমি এর জন্য দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো অর্ধেক লেবু। লেবুর যে জুসটা সেটা আমি এখানে চিপে দিয়ে দিব। দিয়ে এটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এখানে কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করা যাবে না, এটা সম্পূর্ণ পেঁয়াজবিহীন রান্না হবে। আর আপনারা চাইলে এটা সরিষার তেলেও করতে পারেন। আমি সয়াবিন তেল করেছি, আমি সরিষার তেল করিনি, কিন্তু আপনারা চাইলে এটা অবশ্যই সরিষার তেলেও করতে পারেন। এই যে দেখেন সুন্দর করে ম্যারিনেট করে এটা আমি রেখে দেবো। যদি আপনাদের হাতে সময় থাকে, তাহলে এটা আপনার 5 থেকে 6 ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। এটা আমি 2 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। রাখার পরে যে দেখুন কত সুন্দর এখান থেকে পানি ছেড়ে দিয়েছে। দিয়ে আমি একটা প্যান গরম করে এর মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম, কারণ আমি তেলটা খুবই কম ব্যবহার করি সব তরকারিতেই। সেক্ষেত্রে আমি এখানেও যতটা পেরেছি কম ব্যবহার করেছি। দিয়ে এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সুন্দর করে একদম হাই হিটে সুন্দর করে আমি 3 থেকে 4 মিনিট জ্বালিয়ে নেব। এই যে দেখুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, ফলো দিবেন, আমার পাশে থাকবেন, শেয়ার করতে ভুল করবেন না। আর আমার ইউটিউব যে channel SB Sabiha Vlog and Cooking নামে, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি। যখন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেল, এখানে আরেকটু পানি লাগবে, তাই আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এই যে দিয়ে এটা আমাকে একদম আগুনটা কমিয়ে এটা আমি রান্না করবো। এই যে দেখেন একদম লো হিটে আমি এটা রান্না করে নেব, প্রায় যতক্ষণ না পর্যন্ত এই ঝোলটা একদম শুকিয়ে যাবে। প্রায় আমার এখানে দেড় ঘন্টার মতো সময় লেগেছে। এই যে দেখুন এটা কি সুন্দর একদম গ্রেভিটা সুন্দর হয়ে গিয়েছে, কিন্তু এটা একদম ভাজা ভাজা করে নেব। যখন ভাজা ভাজা করে তেল ছেড়ে দিবে তখন আমি এখানে একটা এলাচ, একটা দারচিনি আর এক পিস লং, মানে এক পিস করে সব দিয়ে এটা আমি সুন্দর করে আবার একটু ভাজা ভাজা করে নেব। যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। সামনে কুরবানির ঈদ আসছে, ঈদুল আজহা, আপনারা কিন্তু এটা অবশ্যই ঈদুল আজহার মধ্যে ট্রাই করবেন। এই যে দেখুন, এখানে আমি একটা তেল দিয়ে আমি দিয়ে মাংসটা সুন্দর করে ভেজে নেব। এটা তো কোয়াব, এটা এভাবেই করে। এটা চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার। আমাদের কুরবানির ঈদ তো সবাই ঘরে আল্লাহর রহমতে কম বেশি গরুর মাংস থাকবে, তখন আমরা এটা দিয়ে চেষ্টা করব কোয়াবটা বানানোর জন্য। যখন মাংসটা লাল হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো একটা দেশি রসুন। দেশি রসুনটা দিয়ে ওইটা আমি সুন্দর করে ভেজে নেব। যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি একটা একটা করে গরুর মাংসগুলো উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কত সুন্দর ভাজা হয়েছে। আমার কাছে কিন্তু এসব খাবারগুলো খুবই ভালো লাগে। এটা আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দের খাবার। এই যে দেখুন, আমি রসুনটা নামিয়ে এখন এটা আমি সার্ভ করে দিলাম। কত সুন্দর হয়েছে তাই না? এটা খেতে আলহামদুলিল্লাহ এতটা সুস্বাদু হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই।